এত সুন্দর দেখেন, দাম বর্তমানে
হ্যাঁ কি দাম? কারণ আলহামদুলিল্লাহ 1400 টাকা বলবো। জি হ্যাঁ দেখেন ভাই জোড়া না, মানে যারা আজকের প্যাকেজ এই 3 পেয়ার কবুতর 2000 টাকা বলবো।
1400 টাকায় দুইটা আমাদের। দুইটাই দেখেন, তিন পেয়ার ডিপ অন্য কিছু
পেয়ার না না তাম্বালাল, তাম্বালাল দেখা দেন, দেখা দিই চোখটা দেখা দেন, মোল্ডিং আছে, খালি ভালো না, অনেক ভালো, অনেক উড়ে, অনেক অনেক উড়ে।
সুন্দর। দর্শক আপনারা জানলে অবশ্যই জানেন পেয়ারটা 1500 টাকা।
মাদিটার দাম
সুন্দর পেয়ারটা কত চান? দেখেন চোখ চোখ
আর একবারে মাকড়া।
কত চান?
তো এই ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাই এই পেয়ার মাশাআল্লাহ।
এটা তিন জোড়া, তিন জোড়া এই পেয়ার।
জি
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে আজকে নতুন ভিডিওটা যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে হচ্ছে সজীব ভাইয়ের ভিডিওতে শুধুমাত্র গিরিবাজি থাকবে না, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। পাগলা একটা পেয়ার আছে এখানে, এগুলো দেখবেন। প্রত্যেকটা পেয়ার আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। পেয়ার দিচ্ছে ভাই, এরপরে আরো দিবে কিছু। এছাড়াও আরো কিছু কবুতর আছে আপনাদের দেখাচ্ছি। চিলা এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ এত সুন্দর দেখেন। এরকম আরো সুন্দর সুন্দর কবুতর কিন্তু কালেকশন থাকবে, বাচ্চাও সম্ভবত থাকবে, সে বিষয়ে আমি আসলে 100% ক্লিয়ার না। তো চলেন শুরু করি। দর্শক আজকে আমরা ভিডিও হচ্ছে এখানে দেখাবো। তো আজকে একটু ছায়ায় দাঁড়াইছি, কারণ হচ্ছে রৌদ্রের অবস্থা ভয়াবহ। ভাই চিলে পেয়ারটা দিয়ে শুরু করবেন।
এই একটা চিল, এই তো আলহামদুলিল্লাহ,
তো সজীব ভাই কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। শান ভাই এই দুই জোড়া চিলা কবুতর যারা আসলে ভালো উড়াইতে চান, ডিম বাচ্চা করতে চান তাদের জন্য
দুজোড়া চিলে একসাথে মাশাআল্লাহ, চারটা কবুতর, সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
ভাই দূর দিব একটা, কারণ দূর দিয়ে গেছে না।
এটা একটু আগে একটু পায়ে ব্যথা হয়েছে, তো ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ওইটা এই যে পায়ে যে ঢোকানি সব একটু
তো দুইটা পেয়ার কত চাচ্ছেন
ভাই দুই পেয়ার চিলা যদি কোনো ভাই বন্ধু নিতে দুই পেয়ার চিলা আপনার 1400 টাকা বলবো।
মাত্র?
জি দুই পেয়ার চিলা।
দর্শক ওই দিন একটু মাত্র বলায় অনেক এক দর্শক ক্ষুব্ধ হয়েছিলেন। আসলে কবুতরের এভারেজ দাম তো আমরা মোটামুটি বুঝি দর্শক, যেহেতু এই কবুতর নিয়েই থাকি।
ভাই কবুতর আসলে যারা হাটঘাট থেকে কালেকশন করা ওরা বুঝতে পারবে যে কতটুকু দাম কি আশেপাশে।
তো 700 টাকা পেয়ার দেখেন, এই যে কবুতরের পেয়ার 700 টাকা, ঠিক আছে।
আমার কবুতর গুলো দেখা যায় অনেক
মাঝে মাঝে একটু হাটে যাইয়েন, হাটে গেলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের দাম বর্তমানে কেমন।
হ্যাঁ কি দাম, কারণ কি মানুষ তো এই যে কবুতর তো দেন কি সুন্দর কবুতর, আমি তো কবুতর নট নামাই কি যারা খেলবে কি করে গেমের কবুতর তাদের কবুতর গুলো মূলত নামায় ফেলে। তো দেখেন
তো এই চারটা কবুতর মানে দুই জোড়া কবুতর হচ্ছে
ভাই এটা উড়ান দিবা চাপেন দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান আলহামদুলিল্লাহ 1400 টাকা বলবো। জি 1400 টাকা।
1400 টাকায় দুইটা পেয়ার। আরো সুন্দর সুন্দর চিলে পেয়ার আছে, সামনে অপেক্ষা করেন।
আর অনেক কবুতর আছে দেখেন, একবারে পুরান জাতের ভিতরে এক জোড়া কবুতর দেখায়, দোনোটাই সম্পূর্ণ পুরান জাতের।
অসাধারণ একটা মাদি রে ভাই, ভাই মাদিটা একটু ধরে দেখান তো আমাদের।
হ্যাঁ দেখেন, যারা আসলে এগুলোর বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়াইতে চান তাদের জন্য বলি যে একবারে আগের যে পুরান জাতের কবুতরগুলো না, লাড্ডু কল্লার ভিতরে ওই কবুতরগুলোই দেখেন,
ঠিক আছে।
যেমন নর এমন মাদি, দুটো কবুতর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু এই পেয়ারটা 1200 টাকা পড়বে।
1200।
জি লিয়া পালক।
দর্শক 1200 টাকা
আজকে কবুতরগুলো আসলে অনেক কম দামেই দেবো, আমার কাছে কবুতর আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা পুরান জাতের কবুতর চান, এই দেখেন মাশাআল্লাহ এই পেয়ারটা, যেটা খয়রার ভিতরে অনেক সুন্দর কবুতর, দুইটাই নরমাদি মাশাআল্লাহ।
ভাই নটটা একটু ধরেন।
সুন্দর, এটা নটটা মাশাআল্লাহ, এই কবুতরটা অনেক সুন্দর, যেমন নর এমন মাদি।
দর্শক নটটা সুন্দর। এই প্যাডটা কত চান ভাই?
বা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে এই পেয়ারটা আপনার জানি এই পেয়ারটা 1000 টাকা পড়বে।
1000।
জি লিয়া পালো
সুন্দর নটটার সাথে জোড়াটা দর্শক 1000। ঠিক আছে, একটা জোড়া নটটা মাদিটা দুইটাই দেখেন,
ভাই, জোড়া না, দুইটাই নর, বাপ ছেলে।
দুইটা নর, তাইলে ঠিক আছে। আসলে নরের মতো
হ্যাঁ বাপ ছেলে দুটোই
দেখেন তো, এই হাইটের কবুতর লাস্ট কবে দেখছেন?
বাপ ছেলে, দুইটা বাপ ছেলে। আর কবুতর ভাই একটু বাইরে বাচ্চা আমি জানি।
মাশাআল্লাহ। এই আস্তে আস্তে নটটা একটু ধরেন ভাই, এই নটটা মানে সামনেরটা, দুইটা নরে অসাধারণ নর। এইটার চোখটা অনেক সুন্দর দর্শক, ভিতরে যেটা দেখাবো দুইটা,
হ্যাঁ ওটা অনেক সুন্দর, দুইটাই দুটাই বাচ্চা খাওয়াইতেছে। দেখেন ওর অবস্থা, এটা করলাম বাপটা, এটা করলাম পোলাটা, ফেদার খায় ফেলাইছে উঠতে উঠতে, মানে ফেদার আর ফেদার নাই। আমি এই চোখ এটাই ধরতে
পুরো টাইগার কোয়ালিটি।
মানে পুরান জাতের কবুতর ছিল।
এবার ওর ছেলেটারে দেখ,
আর ছেলেটা
সেরা দুইটা নর, সেরা। যারা চান ভালো মানের নর কিনতে, মাদি ভালো পড়ে আছে। দাম কত ভাই?
দুইটা নর যে কোনো ভাই বন্ধু নিতে চায়, দুইটা নর 2500 টাকা পড়বো।
একটু দাঁড়া পাশাপাশি দেখুক মানুষ। 2500, 1250 করে এই নরগুলো।
জি
মাশাআল্লাহ, দুইটা নরে অসাধারণ দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই এটা তারে বেচাইবো না, কারণ একটু দুইটা নর যদি একসাথে কোনো ভাই বন্ধু নিতে চায়, দুইটা নর দুই পড়বো শেষ, দুই।
কত রাখবেন? দুইটা নর দুই, এটা খুব ভালো দাম।
হ্যাঁ বাইঙ্গা নিলে 1500 টাকা পড়বো।
ঠিক আছে ভাই।
শাওন বেলা যেটা যেভাবে মিলালো, হ্যাঁ আমি একটা প্যাকেজ দিই, মানে সুন্দর সুন্দর কবুতর দেখেন।
কিউট কিউট কবুতর,
হ্যাঁ ওটা মাদি, একটা নর, আমি দিই সব ধরনের কবুতর।
মাদিতেই বেশি কিউট দর্শক। আস্তে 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 একটা মিলাইছেন অনেক সুন্দর ভাই।
ওটা মাদি। আমি একটা প্যাকেজ দিই যারা আসলে ভালো কিছু কবুতর চান তাদের জন্য। পরে যে আরো দুইটা কবুতর, মানে যারা আজকে প্যাকেজটা নেবেন, চারটার প্যাকেজ না, এখানে থাকবে ছয়টা কি আটটার একটা প্যাকেজ থাকবে, ছয়টার একটা প্যাকেজ দিয়ে দিই।
ছয়টার ভাই, ছয়টার প্যাকেজ দিলে আবার বেশি দিলে আবার এটা কঠিন হয়ে যায়।
এই যে আরো দুইটা,
লাল গিয়ারের একটা জোড়া।
হ্যাঁ এই একটা প্যাকেজ থাকবো।
এই ছয়টা পেয়ারের একটা প্যাকেজ, ছয়টা পেয়ারে এই অসাধারণ প্যাকেজটা কত চাচ্ছেন ভাই? মানে তিন পেয়ার দাঁড়াইছো মাশাআল্লাহ।
হ্যাঁ তিন পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু নিতে চান, এই তিন পেয়ার কবুতর 2000 টাকা পড়বো।
তিন পেয়ার কবুতর 2000, তার মানে কত করে পড়লো ভাই?
জি
3 6 1800, 600 সামথিং দর্শক, 600 সামথিং, 633 টাকা নাকি?
যাই পড়ছে দিয়ে দিছি ভাই। হ্যাঁ বলছি না আজকে কবুতর একটু কমে দিব দাম। হ্যাঁ লিয়া পালক, আবার চাইলে উড়াইতে পারবে এগুলো। আর এগুলো প্রত্যেকটা ভালো লাগে কবুতর, লিয়া পালক।
মাশাআল্লাহ
আমি কবুতর কমে নামালে কমে দিই।
মাশাআল্লাহ, thank you ভাই। দর্শক গিয়েছিল একটা পেয়ার দেখাবো, একটা লাইট একটা ডিপ।
পেয়ার না ভাই, দুইটাই নর, আরেকটা নর আছে না,
সি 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 কি বলেন, আমি তো এটার মাদি মনে করছিলাম। সাথে একটা অসাধারণ লাল চুল্লি কবুতর আছে দেখেন, লাল চুল্লি না অন্য কিছু,
এগুলো কেউ না, না তাম্বালাল, তাম্বালাল,
কি সুন্দর মাশাআল্লাহ
হ্যাঁ তাম্বালাল বলে। আমি বলি এই কবুতরটা কেউ যে ভেঙ্গা নিতে চায়, এই কবুতরের দাম পড়বে বেশি, চোখটা খালি দেখাই দেন তাহলে বুঝতে পারবেন। আর এই কবুতরটা অনেক ভালো কবুতর, অনেক ভালো, খালি ভালো না, খুবই ভালো কবুতর।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর।
একবার পুরান জাতের যে কবুতরগুলো আগের দিনের এগুলো, আর এগুলো উড়ে অনেক। এটা তাম্বালাল একটা কবুতর। তো এই কবুতরটা কেউ ভেঙ্গা নিলে 1500 টাকা পড়বো, আমি ছোট করে বলে দিলাম।
আর ওই নট দুইটা কত?
আর নর দুইটা যদি 1000 টাকা পড়বো।
দুইটা 1000 মাত্র।
জি দুইটা নর নিলে 1000।
তাহলে এটা 1500, 1000, 2500।
জি আর এই দেখা দিই ভাই, আর একটা যে কালপেটে বলতে পারেন, আর যেটা বলো চোখটা দেখা যায়, এই একটা নর। প্যাকেজের বিষয়টা পরে আসবে। যদি ওই নটটা ভেঙ্গা কেউ নিতে চাই যে কালপেটিসটা যে নটটা, এটা মোল্ডিং আছে, এই কবুতরটা আপনার 800 টাকা পড়বে, এটা মোল্ডিং আছে।
এই দুইটা 500 করে, ওইটা 1500, 2500, এটা 5, এটা বলে 800, তাহলে হয় 3300।
জি
আর কিছু দিবেন?
হ্যাঁ দিই। আর এই একটা কবুতর, এটা নর, মানে একবার ইয়ং কবুতর, জি খুব ভালো, চাইলে উড়াইতে পারবেন, খালি ভালো না, অনেক ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই নর না মাদি? ইয়াং একটা নর, সুন্দর হবে, আরো সুন্দর হবে
এই যে এটা আপনার খয়রা গলা একটা নর বাচ্চা, মানে এক দশক কেবল মানে সেট হইতেছে নর বাচ্চা।
নরটা, অনেক সুন্দর হবে দর্শক শুনুন।
হ্যাঁ এই নটটা কেউ নিতে চাইলে 1000 টাকা বলবো। এটা সুন্দর না খালি, আরো ভাই আমি বলে দিই, ওই দুইটা কবুতর আপনার 1000 টাকা পড়বো।
আরে ভাই 1000 1000 না, এখন আপনি 5টা কত চান? এটা
আর এই তিন পিস,
আপনার হিসেবে 4300 আসে, কিন্তু ওই দাম হবে না ভাই, একসাথে কমাই দেন।
আচ্ছা একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একসাথে 3500 বলবো।
3000 ভাই, 3000।
হ্যাঁ আর বাইঙ্গা নিতে গেলে আচ্ছা ঠিক আছে, 3000 যান
3000। দর্শক যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন। এই যে এটার সাথে, এই যে লালটার সাথে একটা জোড়া মিলিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। ওই 3 পিস কবুতরের সাবজেক্টটার ভিতরে পরে এই দুইটা কবুতরের সাবজেক্ট আমি দিছি ভাই, মিল করে দিছি, লিয়া পালো।
ঠিক আছে, Thank you ভাই।
এই খয়রা গলা কবুতরটা দেখেন না, এটা ব্লাড অনেক ভালো, এটা আরো অনেক বড় হবে, এটা বাচ্চা কেবল, এটা কলম একটা বাচ্চা, এক দশকের একটা বাচ্চা, লম্বা গলা একটা জাত, খুব ভালো।
ঠিক আছে,
না যারা অনেক উড়াইতে চায় যে পাকিস্তানি একটা সাদা কি জাত বলে জানি, এই লাইনের কবুতর, দেখেন না ফেদার কত বড়, লেঞ্জের সমান ফেদার, মানে অনেক উড়াইতে চায় যারা, তাদের জন্য বলি।
দেখতে অনেক সুন্দর, কিন্তু কবুতরটার নাম তো আমি নিজেও বলতে পারবো না দর্শক।
হ্যাঁ বাচ্চা করছে ভাই, মানে দেখেন না লেঞ্জের সমান না ফেদার, ফেদার অনেক বড়, এগুলো অনেক উড়ে, অনেক অনেক উড়ে,
কি সুন্দর দেখেন। দর্শক আপনারা জানলে অবশ্যই জানাবেন, আমি আসলে এক্সাক্ট বলতে পারতেছি না এটা কি কবুতর।
আর অনেক উড়ে। আর এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার 2500 টাকা পড়বে।
ঠিক আছে,
এগুলো অনেক উড়ে, দেন না লেঞ্জা আর ফেদার এক সমান, খুব বড় বিগ সাইজের ফেদার ভাই।
2500, 2500 একটু কমাই দিন ভাই।
এগুলো ভাই অনেক কুর্তি কবুতর, যে আমি বলি পাকিস্তানি কি ব্লাড একটা কি জানি বলে কবুতর, এগুলো এত না ফেদার কত বড়, এগুলো মোল্ডিং আছে, তারপরে বলে দিলাম বিশাল বড় ফেদার, এগুলো অনেক করে ভাই, দেখেন না কত বড় ফেদার। বাচ্চা খাওয়াইছে তো, হ্যাঁ মাদিটা বাচ্চা খাওয়াইছে, নটটা দেন দুইটা কবুতর।
এটা দেখতে অনেক সুন্দর লাগছে। ঠিক আছে ভাই।
আর কবুতরটা গোসল দেন যে নেবেন, খুব ভালো কবুতর।
দর্শক শুরুতে দেখাইছিলাম প্রচুর ডাকতেছিল এই পেয়ারটা,
মাদিটা হেমার দা করা, আর নটটা সাপ চিল্লা দেয়া, সাপ চিল্লা দেয়া আর হেমার দা করা, দুইটা কবুতর বড় কল্লার ভিতরে,
তো দাঁড়াও সুন্দর মতো।
দুইটা দাঁড়ে বাচ্চা না। মাদিটা অনেক, মাদিটা মোল্ডিং আছে
এখন দেখেন ওই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু, এই পেয়ারটা আপনার 1500 টাকা পড়বে। জি নেপালও মাদিটা কলম অনেক সুন্দর একটা মাদি, অনেক সুন্দর,
1500 এই পেয়ারটা। দর্শক এই পেয়ারটা 1500 টাকা, 1500 টাকা হলে এই পেয়ারটা দেখা যাবে ইনশাআল্লাহ।
যেমন নর এমন মাদি, দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
Thank you ভাই।
এই মাদিটা কলম শাওন ভাই দেখছেন, আপনি বললেন দেখাইতে দেখাই দিলাম। এই যে লেঞ্জা হইতাছে, বড় হইতাছে, মাদিটার ফেসটা অনেক সুন্দর, দেখেন কবুতরটা খুব সুন্দর, অনেক সুন্দর হইব দুইটা কবুতর অনেক সুন্দর, 1500 টাকা পড়বে।
মল্টিংটা গেলে অনেক সুন্দর লাগে। আর নটা তো দেখলাম, দেখেন সাইজ
এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, চোখে যে বিষয়টা সেম টু সেম, কোনো 19-20 নেই, চোখে যে বিষয়টা।
গোল মতো একটা,
ওটা নটটা, এটা মাদিটা।
মাশাআল্লাহ। ওই সুন্দর পেয়ারটা কত চান?
ভাই এই পেয়ারটা আপনার 3500 টাকা পড়বে।
আবার আরেকটু কমাই দেন ভাই,
ভাই দুইটা আমার একবার পুরান জাতের কবুতর, কারণ কি বিডার কবুতর এগুলা দেখাই দিলাম, কারণ কবুতর তো বলতেছেন ভালো কবুতর দেখেন
আরেকটু কম দেন।
ভাই। আচ্ছা 3000 টাকা পড়বো। চোখ মানে একটু ঝুম করে চোখটা দেখাইতেন তাহলে বুঝতে পারবো।
দেখাইলাম ভাই,
মাশাআল্লাহ এত সুন্দর, সেম চোখ, সেম টু সেম।
ঠিক আছে ভাই।
দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ।
চোখ দেখেন, চোখের প্রেমে পড়ে দিবেন।
ভাই নটটা অথবা মাদিটা যে কোনো একটা একটু ধরেন।
দুইটা কবুতর একবার পুরান। আচ্ছা, আমি আটটার ফেদারটা অনেক সুন্দর। আর ইয়েং কবুতর মাত্র এক দশক শেষ হয়েছে, দেখছেন এই যে কেবল কানি ফর বেরিয়েছে নয়ের ফেদার। আর এগুলো চাইলে উড়াইতে পারবেন, কারণ কখনো উড়ে নাই। ওটা মাদিটা ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনার 1500 টাকা পড়বে।
এটা কিরকম চাচ্ছেন ভাই? 1500।
জি, নেপালক। আর এই মাদিটা অনেক সুন্দর একটা মাদি।
1500 টাকা, 1500 টাকায় সুন্দর পেটটা।
আর এই টেকটা যারা চিনেন তো চিনেন, এই টেকটা চাচানি তো দেখাই সম্পূর্ণ লাল গিয়ারের, একবার ভালো মানের। দুই পেয়ার দেবো, অনেক সুন্দর দুইটা পেয়ার দেবো, মানে এগুলা কেউ দেয় না এইভাবে।
এই রে ভাই,
এই মাদি কেউ আমরা দেখাইবো না, আমি দেখাই, দামটা একটু বেশি হইব। এই চারটা কবুতর দিতেছি, জানি কোনো ভাই দেখে দেখেন একটা মাদি মাশাআল্লাহ। আচ্ছা, আমি চারটা কবুতর দেবো মাশাআল্লাহ, অনেকটা বুড়ো জাতের একটা মাদি। এই কবুতরগুলো একটু দাম হইলেও এই কবুতর প্যাকেজটা নেবেন, লিয়ে পারলে আমি আশা করি
প্যাকেজে যেহেতু দেবেন ভাই কমাই দেন।
ভাই এগুলো একটু মানে এতটা ভালো, মানে যারা কবুতর প্রেমিক তারা বুঝতে পারবে। এটা কোনো দৌড় দিব, এটা কোনো একটা ওই যে ওই বাড়ির কবুতর।
কত চান ভাই?
তো এই দুই পেয়ার কবুতর কোনো দামে নাই, দুই পেয়ার কবুতর 3000 টাকা বলবো, মানে ছোট করে বলে দিলাম। আর কবুতরগুলো বিবেচনা করবেন, মানে কি কবুতর, অনেক পুরান জাতের কবুতর, অনেক ভালো।
দুই পেয়ার একসাথে আর একটু কমাই দেন ভাই।
আর একটু কম বলতে ডেলিভারি চার্জ ফ্রি যান,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
সারা বাংলাদেশে গেছেন না? ঠিক আছে, সারা বাংলাদেশ।
তাহলে 2500 পড়লো।
কবুতর দেখে মাক্সি একটা কবুতর,
রেসার
মানে রেসার হোক যাই হোক এটা করে লাভ নাই, জানি না, কিন্তু কবুতরটা আমার কাছে ভালো লাগছে, আমি আনছি। অনেক সুন্দর একটা কবুতর, মাকড়া চোখে, সম্পূর্ণ মাকড়া, মানে একবারে মাকড়া। কবুতরটা গিরুবাজ দিয়ে দা মাক্সি দিয়ে আর গিরুবাজ দা করা এই কবুতরটা বুট ঠোঁটের, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, মানে বুট ঠোঁটের একটা কবুতর।
কবুতরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা উড়ে অনেক উড়ে, অনেক উড়ে কবুতরটা।
কত চান এই সুন্দর কবুতরটা? কত চান?
তো এই কবুতর, এই কবুতরটা সুন্দর দাম, এই কবুতরটা 1500 টাকা পড়বে।
1500।
জি, আর এটা অনেক উড়ে, মানে রেসার বলতে কি এটা ডাইরেক্ট রেসার না ভাই, মানে এগুলা ফ্যাটের কবুতর।
এসব আমার কাছে রেসারই লাগে।
তারপর অনেক ভালো লাগলো কবুতরটা, মাদি হইতে পারে নর হইতে পারে, যেটা হোক হইব। কারণ ভাই মাদিটা অনেকগুলো টুর্নামেন্ট খেলা পারবে, এখনো ই আছে।
খুব সুন্দর একটা পেয়ার দেখে আনকমন,
তারপরে এই যে আমি এইভাবে পেয়ার দিয়ে দিলাম, তাহলে
দেখেন এরকম একুরেট কিন্তু পাওয়া যায় না এখন।
মাদের লাইনের গ্যারান্টি, দুটোটা কবুতর লাইনের গ্যারান্টি, খুব ভালো কবুতর, এগুলাই ভালো বাচ্চা কাচ্চা করে।
কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার 2000 টাকা পাবো।
2000।
জি, কবুতর অনেক ভালো। আর আমার কাছে মাদিটা টুর্নামেন্ট খেলা।
বিক্রি কি 2000 না আর কিছু কম টম ভাই,
আর আমার কাছে এই কবুতরই বেশি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে এগুলো।
আরেকটু কি কম হবে ভাই?
ভাই এটা আচ্ছা 200 টাকা কম রাখো, 1800 টাকা।
1800।
জি, এগুলো আপনার কালী লাইনের কবুতর, খুব ভালো।
কালীবাগ। যাদের কাছে ভালো নর আছে, সুন্দর মাদি দরকার, তারা এই মাদিগুলো দেখতে পারেন। কয়েকটা মাদি দেখাই, আশা করি প্রত্যেকটা মাদি ভালো লাগবে।
মানে প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ। দামের বিষয় তো হইবই, এটা কোনো বিষয় না। ভাই অনেকজন কি করে ভাইঙ্গা নিতে চায়, আসলে ভাইঙ্গা নিতে চাইলে আমি একটা বলে দিই, এই যে এইসব কবুতর, এই মাদিটা ভাইঙ্গা যদি দিল না একবারে মানে পুরান জাতের একটা কবুতর, এই মাদিটা ভাইঙ্গা নিলে কোনো দামাদামি নেই, এই মাদিটা 1200 টাকা পড়বো, ওই মাদিটা 800 টাকা পড়বো। মানে আমি বলে দিই, হ্যাঁ, যে ভাইঙ্গা নিতেই চান।
দুইটা 2000,
আর এই মাদিটা যদি নিতে চাই, এই মাদিটা পড়বে 1500 টাকা।
তাহলে 1500 আর হলো 2000, 3500।
1500 টাকা ভাই, মানে 1500 টাকা কমই কইলাম মাদিটা, কইছি তো কইছি।
তিনটা একসাথে কত রাখবেন?
আরে মাদি রে, তুই তো মাদি, কি মাদি আমি
তিনটা মাদি একসাথে কত?
ভাই তিনটা মাদি দেবো না, দেবো জানি লিয়া পালতে পারে। একটা বাচ্চা মাদি, ওই সিলভার লাইন দিয়ে মানে আসা। তো এই মাদিটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই 4 পিস মাদি,
4 পিস মাদি একসাথে কত চান?
4 পিস মাদি যদি কোনো ভাই বন্ধু একসাথে নিলে 3000 টাকা পাবো। জি হ্যাঁ, একদম।
3000, 4 পিস, 4 7 28, 750 করে এই মাদিগুলো দর্শক।
হ্যাঁ, মানে কয়ে হালাইছি, কয়ে হালাইছি, মুখে বেরিয়ে আছে
thank you ভাই, thank you. দর্শক এই চিলা প্যাটটা এইখান থেকে দেখাই দিই, এই সাইডে রাখা রুমের পিছনে, ভাই রুমের পিছনে। তো ভাই এই চিলা পেয়ারটা সম্বন্ধে একটু বলেন, এটার দাম কেমন পড়বে?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার ছোট করে এই পেয়ারটা 2500 টাকা পড়বো। আর একবারে হ্যাঁ ভালো লাইনে মাদি চোখটা দেখাই দিই, নটটা দেখাই দিই, পুরান জাতের কবুতর।
2500। নটটা ধরেন,
এই শানটা দেখেন নটটা,
চোখটা একটু ধরেন তবে।
ঠিক আছে ভাই, একবারে পুরান জাতের।
ঠিক আছে ভাই। দর্শক এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারেন, 2500 চাচ্ছে ভাই। ভাই 2000 টাকা।
2000 ঠিক আছে।
হ্যাঁ 2000। দর্শক 2000 টাকা এই পেয়ার হলে নিতে পারেন, অসাধারণ একটা জোড়া।
মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি।
আরেকটা প্যাকেজ দিবে ভাই,
কবুতরটা দেখেন, এটা একটা মাদি, নটটা লিখ
আর্মি স্টাইলের একটা মাদি, যদিও আর্মি না।
শান ভাই, এটা একটা মাদি, চোখটা দেখেন।
এই কবুতর প্যাকেজে যাচ্ছে
প্যাকেজ জিনিসটা দেই আসলে ভালো জিনিস লিয়া পালো।
না, অবশ্যই স্টুডেন্টরা বা যাদের একটু টাকা বাজেট কম তারা যাতে নিতে পারে, মাঝে মাঝে প্যাকেজ দিবেন ভাই।
হ্যাঁ, যারা ভাই অনেক ভালো লাইনের কবুতর চান তাদের জন্য।
একটা নর, বিশাল সাইজের এক নর, বিশাল সাইজ। এই যে দেখেন নরটা ডাকতেছে, অনেক বড় সাইজের বললাম না।
দেন মাশাআল্লাহ চোখটা কত সুন্দর।
নর,
জি,
ওয়াও, খেপা, পুরাই খেপা।
ওটা হচ্ছে পুরান জাতের, মানে ডাকের আওয়াজটা অনেক সুন্দর।
তো খেপার চোখটা ভালো। কত চান এই দুই পেয়ারের প্যাকেজ?
আমি ভাই একটা প্যাকেজ দিয়ে আজকে 6টার প্যাকেজ দিব ভাই, ভালো জিনিস নিয়ে পালক।
ছয়টা প্যাকেজ দিবেন? নিয়ে আসেন। চারটা এখানে, আরো দুইটা আসতেছে। সেকেন্ড নটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকে।
সবগুলো কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
থার্ড পেয়ার,
এই কবুতরটা দেখেন ভাই মাশাআল্লাহ, আর চোখ আর কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটা মিলছে এত সুন্দর। হাতে এটা রাখেন তো, এটা চোখটা দেখেন
আর চোখটা ওই যে বাড়ির কবুতর, আর এই যে আমরা দিই 100 কত কিলো একটা কবুতর, হ্যাঁ দিয়ে দিলাম, পালক ভালো কবুতর আলহামদুলিল্লাহ।
কোন বলে। তাহলে এখানে হচ্ছে
এখানে ভাই কবুতর হচ্ছে আপনার 3 জোড়া কবুতর মাশাআল্লাহ।
তিন জোড়ার এই প্যাকেজটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই ওই যে বোকা 3 জোড়ার প্যাকেজটা ভাই একবার ছোট করে বলে এই 3 জোড়ার প্যাকেজটা 3500 টাকা দাম চাইতাম, 3000 টাকা পড়বো।
3000 টাকা।
জি লিয়া পালক
তিন জোড়ার প্যাকেজ 3000। তবে পেয়ার তিনটা অবশ্যই দর্শক একটু দেখবেন, 1000 করে জোড়া পড়বে।
একটু দেখবেন, কারণ কবুতর গুলা কি জানেন, এই মাঝিটা কত, এই ব্লাড গুলো কত ভালো। তারপরে এত কিছু বললে আপনার কবুতর ভালো আছে মাশাআল্লাহ, সুন্দর কবুতর। প্যাকেজ যেগুলাই দিছি মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাকেজ দিছি, তো এতটুকু জানি আলহামদুলিল্লাহ অনেক ভালো কবুতর।
দর্শক অনেকদিন হয়েছে কবুতরের রোদ খাওয়াইতে পারে নাই, কারণ বৃষ্টি টিষ্টি গেল, এই জন্য ভাই কবুতরগুলো ছাড়তেছে। তো ভিডিওটা আর বড় করবো না, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর ভাই এবছর কবুতর কতগুলো উঠতেছে?
200 প্লাস করবো।
200 প্লাস মাশাআল্লাহ।
যা যা সপ্তাহের বাইরে না বাইরে।
ঠিক আছে ভাই,
থাক শান ভাই উড়াই না বাদর তো ভাই নতুন তো সব ইয়ে আয় রইছে, কাঁচা ফেদার আয় রইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।